হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন কোনো ভিডিওর সাথে। তো সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। সারাদিন যা ঝামেলার মধ্যে গেল, ওই একটা লোক যেদিন বাড়িতে থাকবে না, চা করো চা করো, মাথা খারাপ করে দেয়। এখন বাজে 12টা, 12টার সময় দেখো বারবার না হলেও চা হয়ে গেল। কার কত ভালো লাগে বলো? তো যাই হোক, ফুলকপি আর ভাত করব আজকে, আর রান্নার তেমন ঝামেলা নেই। তো দেখো সন্ধ্যাবেলায় চলে গেলাম বাজারে। বাজার করতে গিয়ে একটা বললাম আর তো অন্যরকম দিয়ে দিল। তো যাই হোক, চলো তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাচ্ছি কী কী নিলাম। 1000 টাকার বাজার করে নিয়ে আসলাম, একটা পানও খেতে পারলাম না রাস্তায় বেরিয়ে। খাওয়ার মধ্যে একটা জিনিসই খাই। তো দেখো ওষুধ নিলাম, ওষুধগুলো শেষ হয়ে গেছে, যার জন্য আরও বেশি গেলাম যে ওষুধগুলো আনতে হবে আর টুকিটাকি জিনিসগুলো কিনতে হবে। তো মেয়ে 1000 টাকা নিয়ে বেরোলো, 1000 টাকার একটা টাকাও ফিরলো না। দেখো চুলে কলপ করবো বলে এটা নিয়েছি, ওষুধ নিয়েছি, আর নাতনির জন্য একটা রুমাল, আর এই আমাদের দুইজনের দুটো চুলের গার্ডার, আর একটা অমৃতাঞ্জন নিয়েছি। একটু মাঝে মাঝে কপালে দিলে না রাত্রিবেলা একটু ঘুমটা ভালো হয়। এই ঠান্ডার ওয়েদার তো কেমন একটা মাথাটা বারবার হয়ে থাকে। তো দেখো, আর এই চোখের পাতায় দেওয়ার জন্য কী সমস্ত কিনেছে, এটাই নিয়ে নিল 250 টাকা। তো এই সমস্ত কি আর লোকে কেনে বলো, সামান্য একটু চোখের পাতায় কালার করার জন্য। আমরা তো বাবা কোনো দিন এ সমস্ত ব্যবহার করিনি, আর বুঝিও না এখনকার মেয়েদের কী কী লাগে। আর এই একটা নেল পালিশ কিনলাম ব্যাস। আর এই পান কিনতে গিয়ে দেখো পান আর জর্দা চেয়েছি, তো পান আর বিমল দিয়ে দিয়েছে। আমি তো আগে দেখিনি, এইমাত্র দেখলাম এখনই। তো দেখো বিমলের প্যাকেটটা জর্দার প্যাকেট হয়তো পাশাপাশি রেখেছে, লোকটা হয়তো না বুঝিয়ে দিয়ে দিয়েছে। তো এই সমস্ত কি আর খায়? বললাম ওর বাবাকে যে তুমি চেঞ্জ করে এনে দিও, আর ওর বাবা বলছে চেঞ্জ করতে হবে না, খেয়ে নাও। আমি বলছি না, তুমি পাল্টে এনে দিও, তোর বাবার পকেটেই দিয়ে দেবো এটা। এই কারণে ঘরে শুয়ে থাকি, বেশ ভালোই থাকি। একটা জিনিস চাইলাম অন্য জিনিস দিয়ে দিল, এই কারণে আমি বাজারঘাট করাটা পছন্দ করি না। আর দু জোড়া চটি আনলাম ঘরের মধ্যে মেঝেতে পরার জন্য, খুব ঠান্ডা। ব্যাস এই দেখো মেয়ের একটা, আমার একটা, নাতনির তো আছেই। আর তোমাদের সাথে দুটো কথা শেয়ার করবো, তার তো কোনো উপায় নেই, মাইক এদিক ওদিক বাজতেই থাকে। তো দেখো দিয়েছিলাম, তো সেটাও আমাকে সাইলেন্স দিয়ে আবার রিপিট করে কথাটা দিতে হলো। দেখো সাদা সাদা চুলগুলো বেরিয়ে গেছে, তাই জন্য কলপটা করতে হবে বলে আবার ওগুলো নিয়ে আসলাম। আর দেখো সাজার জিনিস আসার সাথে সাথে সাজুনি সাজতে বসে গেছে। মা পরিয়ে দাও, মা পরিয়ে দাও, সেই বায়না করলো, পরিয়ে দিতে হলো। আর এই বিমলটা তো দেখলেই আমার রাগ হয়ে যাচ্ছে, ওর বাবার পকেটেই দিয়ে দিলাম। বললাম যাও তুমি কালকে আবার চেঞ্জ করে জর্দাই নিয়ে আসবে। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের ফোন। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।